Hello everyone, welcome back again to my channel. আজ যেমনটা দেখতে পাচ্ছ, আমি এটা পারচেস করেছি আজকে। আজকে এটা টিপিক্যাল কোনো ফুড ব্লগ না। তো অফিস থেকে এসে দেখি পার্সেলটা বাইরে এসে গেছে, তো তাড়াতাড়ি চলো এটাকে ঘরের ভেতরে রাখি। প্রথমে অফিসে থাকতেই ফোন এসে গেছিলো, সিওডি ছিল, ক্যাশ অন ডেলিভারি ছিল, তো আমি যথারীতি ওখান থেকে পেমেন্টটা করে দিয়েছিলাম, এটাকে বাইরে রেখে গেছিলো। তো চলো ওয়ান টু থ্রি, হ্যাঁ চেঞ্জ করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম। এখন এটাকে আনবক্সিংয়ের পালা। এটা আমি আস্তে আস্তে এখানে আমার ঘরটাকে গোছাচ্ছি আর কি, কারণ একটা ব্যাচেলার হিসেবে থাকতে গেলে অনেক কিছু থাকে, অনেক কিছু থাকে না। তো সেটার পয়েন্ট অফ ভিউ থেকে আর ফ্ল্যাটে থাকতে গেলে তুমি জানো যে এখানে ড্রিল করা যাবে না, এরকম অনেক সব ব্যাপার থাকে বাড়ির মালিকের। তো বাধ্য হয়ে আমাকে এই এটা কিনতে হয়েছে কাপড় জামা শোকানোর জন্যে। তো যথারীতি এটাকে আমি প্যাকেট থেকে বের করে নিলাম। প্যাকেট থেকে বের করে একটা জিনিস দেখলাম যে এটাতে লক করা আছে। এবার আমার কাছে কাইচি ছিল না, সিজার ছিল না যেটাতে আমি এটা কাটবো। তো এটা আমি একটা দেশি জোগাড় লাগিয়েছি, দেশলাই দিয়ে এটাকে জ্বালিয়ে ব্যাস ওটাকে ইয়ে করলাম। বাট এই হলো এবার মেইন স্ট্রাগলটা আমার এখান থেকে শুরু হয়। আমি এটা বুঝতেই পারছিলাম না যে এটা মানে যে নিচে স্ট্যান্ডটা আছে ওটা কী করে মুভ করবে। তো অনেক দেখাশোনার পর ফাইনালি বুঝতে পারলাম যে না, ওটা মুভ করে আর কি। যেমনটা দেখতে পেলে ফাইনালি আমার এটা বোধগম্য হলো যে জাস্ট এটাকে সরালেই স্ট্যান্ডটা তখন দাঁড়াতে পারবে আর কি। তো যাই হোক, সেট হয়ে গেছে। এখন একটা কাপড় মেলে দেখলাম যে কেমন লেন্থ ওয়াইজ সব কিছু ঠিক হচ্ছে কিনা, টাওয়েলটাকে মেলে দেখলাম। সো বেসিক্যালি এটাই ছিল আনবক্সিং ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।